আসসালামু আলাইকুম। এই ভাইরাল ড্রেসটা কম বেশি সবার পরিচিত, ভাইরাল অপসরি। এইটা নিয়ে এই পর্যন্ত আমরা সাত থেকে আটবার স্টক করা হয়েছে। এতটা ডিমান্ড, এই শেষ সময়েও কিন্তু আপনাদের জন্য আবারও আমরা স্টক করছি। আগের বারের থেকে আরও বেটার কোয়ালিটি, আরও বেটার ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর এই ড্রেসটা আমরা নিয়ে আসলাম। আর এইটার প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইস। আর এইটার দোপাট্টার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ফুললি ডিজিটাল প্রিন্ট। ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট। আর এইটার যে লোয়ার পোর্শনটা, এইটার মধ্যে কাজের ফিনিশটা দেখেন, ব্ল্যাক কালার একটা এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে কিন্তু ডলার কাজটা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং একটা সি গ্রিন কালার একটা প্যান্টের মধ্যে। আর এইটার দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার কারুকার্যটা দেখেন যে দোনো সাইডে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের সাথে। এত সুন্দর এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। দুইটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা হচ্ছে একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন এই ড্রেসটা কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে। তো আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু এই ড্রেসটা আমরা আবারও স্টক করছি। যারা যারা নেবেন, লিমিটেড স্টক, খুবই লিমিটেড স্টক এই প্রোডাক্টটা আছে। যারা যারা নেবেন এখনই খুবই দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ এই প্রোডাক্টটা আমরাই দিচ্ছি এত কমে, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে।